ঠিক এই জন্যেই Shakib Khanকে সুপারস্টার মেগাস্টার বলা হয়। মানে শুধুমাত্র যে ভালোবাসাটা সোশ্যাল মিডিয়াতে সেরকম না, ভালোবাসাটা সিনেমা হলেও দেখা গিয়েছে। আমাদের বাংলার ক্ষেত্রে হয় যে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে যে একটা সিনেমার প্রতি ভালোবাসা, একটা সুপারস্টারের প্রতি ভালোবাসা, তারপর সিনেমাটা যখন আসে সিনেমা হলে তখন সেই দর্শকগুলো আর যায় না। তো এটা কিন্তু তুফানের ক্ষেত্রে না, দর্শকের উপচে পড়া ভিড়, মানে সিনেমা হলের হল মালিকরা, সিনেমা হলের কাজ করে তারা কিন্তু হ্যান্ডেল করতে পারছে না, এতটাই ভিড়। মানে পুরো রাত্রেবেলায় শো দেওয়া হচ্ছে, ভোরবেলায় শো দেওয়া হচ্ছে এই তুফান সিনেমাটার জন্য। সিট ফিট ভেঙে দিচ্ছে, মানে এত ভিড় যে সেটাকে হ্যান্ডেল করা খুবই টাফ হয়ে যাচ্ছে এই তুফান সিনেমাটার জন্য। পুরো একটা দেশ, পুরো একটা বাংলাদেশে শুধুমাত্র তুফান রাজ করছে। এরকম ক্রেজ কিন্তু ইন্ডিয়ার বলিউড বা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সাউথ ইন্ডিয়ান অ্যাক্টারদের, সুপারস্টারদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যেরকম থালাপতি বিজয়, প্রভাস, এদের নামে সিনেমা চলে, ফার্স্ট ডে একটা হিউজ বক্স অফিস করে। তো সেই রকম ক্রেজটাই দেখতে পাওয়া যাচ্ছে তুফানের ক্ষেত্রে, Shakib Khanের ক্ষেত্রে। আর দর্শকরা কতটা Shakib Khanকে ভালোবাসে, কতটা তাদের সুপারস্টারকে ভালোবাসে, সেটাই কিন্তু সিনেমা হলে দেখতে পাওয়া যাচ্ছে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে না। সিনেমা হলে একটা উপচে পড়া ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, যেটা সত্যি মানে এরকম দেখতে পাওয়া যায় না। এই সিনেমাটা, তুফান সিনেমাটা বাংলাদেশের হিস্ট্রি ক্রিয়েট করবে, তুফান সিনেমাটা বাংলাদেশের ইতিহাস গড়বে একদম হান্ড্রেড পার্সেন্ট। সিনেমাটা বক্স অফিস যেরকম কালেকশন করছে, ফার্স্ট ডে একটা বক্স অফিস কালেকশন উঠে আসছে, সেই বক্স অফিস কালেকশনটা নিয়ে কথা বলবো। তো ফার্স্ট ডে এই সিনেমাটা মাল্টিপ্লেক্সে গ্রস কালেকশন করেছে ফার্স্ট ডে চল্লিশ লাখ এবং সেকেন্ড ডে সত্তর লাখ। তো দুদিনে মোট এক কোটি সাত লাখ টাকা ইনকাম করেছে এই সিনেমাটা, তুফান সিনেমাটা, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। মানে দুদিনে এক কোটি সাত লাখ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু এখন রিসেন্ট টাইমে কিন্তু এরকম হয় না। তো বুঝতে পারা যাচ্ছে যে একটা সুপারস্টারের স্টারডাম কতটা। তো Shakib Khanের এই তুফান সিনেমাটার ঝড় কখন থামবে তার কোনো ঠিক নেই, এই ঝড় কিন্তু বেড়েই চলেছে। আর এই সিনেমাটার জন্য ডে বাই ডে শো বাড়ানো হচ্ছে। সিনেপ্লেক্সে আটান্নটা শো দেওয়া হবে শুক্রবার থেকে, শুক্রবার থেকে আটান্নটা শো দেওয়া হবে, যেটা জওয়ান, পাঠান বা যেসব বড় বড় সিনেমাগুলো এসছে তাদের ক্ষেত্রেও হয়নি, যেটা Shakib Khanের ক্ষেত্রে হবে। তো এই সিনেমাটা নিয়ে খুবই এক্সাইটেড হল মালিকরা প্লাস দর্শকরা, মানে পুরো বাংলাদেশ জুড়ে শুধু তুফান চলছে এখন। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত, আর এই কালেকশনটা কি একদম অ্যাকুরেট কালেকশন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। তো নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম।